হাতে কি দেখতে পাচ্ছ তো? যেতে খেতে হলে খাবে, না খেতে হয় বেরিয়ে যাবে এখান থেকে।
ও বাবা, এ কি অবস্থা বন্ধুরা। বাগানের কাজ ছিল, কাজ সারা হয়ে গেছে আমার। এখন যাব ঘরের দিকে, দেখি তোমাদের দিদিভাই কি করছে, দেখি কি রান্না করে দুপুরে, দেখা যাক কি করছে, চলো দেখি। এ তুমি কি করছো?
সবজি কাটছি, আলু কাটছি, আলু ভাজা করব আর বেগুন ভাজা করব।
কেন আলু ভাজা বেগুন ভাজা কেন?
পান্তা ভাত আছে যে, জানো না নাকি? কালকে তো পান্তা ভাতটা দেখলে, অনেকটা পান্তা হয়েছে, তোমাকে তো বললাম
তা তুমি অতটা চাল নিয়েছিলে কেন?
হয়ে গেছে। তুমি খাওনি কেন?
তুমি
খাওনি কেন? কম করে খেয়েছো কেন?
তা আমার পেটে যতটা ঢুকবে ততটা তো খাবো আমি।
তাহলে ওই রকম যতটা করে চাল নেওয়া হয় ততটা করে নেওয়া হচ্ছে, এখন মাছ হচ্ছে না বলে ওই জন্য।
তো পান্তা,
হাতে কি দেখতে পাচ্ছ তো?
আমি পান্তা খাবো না, আমাকে।
যেতে খেতে হলে খাবে, না খেতে হয় বেরিয়ে যাবে এখান থেকে।
খেতে হলে খাবে।
আর না খেতে হলে না খাবে। হাতে কি দেখতে পাচ্ছ তো?
ও বাবা, এ কি অবস্থা!
হাতে কি দেখতে পাচ্ছ তো? যেতে খেতে হলে খাবে, না খেতে হয় বেরিয়ে যাবে এখান থেকে।
ও বাবা, এ কি অবস্থা! শুধু শুধু একটুখানি কথার জন্য এত কিছু?
মাথা একদম তুমি গরম করবে না আমার। হ্যাঁ, একে ঘরে টাকা পয়সা নেই, মন মেজাজ ভালো না, ভালো লাগছে না। মাসের লাস্টে আমার একদম ভালো লাগছে না। এখান থেকে যাও, খেতে হলে খাবে, না খেতে হলে না খাবে। পান্তা আলু ভাজা বেগুন ভাজা লোকে খায় না, না কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে খায় না লোকে। লাখ টাকায় তুমি ছেঁড়া খাতায় শুয়ে লাখ লাখ টাকা স্বপ্ন দেখছো তুমি, না?
না, আমি তো লাখ লাখ টাকার স্বপ্ন দেখছি না তো।
পত্রিপলে যার নাম্বার ওঠে না, তার আবার কত বড় বড় এটা খাবে না এটা খাবো না। কই আমাদের মনে হয় না তো? তোমাদের শুধু মনে হয়, আমাদের মনে হয় না এটা খাবো না ওটা খাবো না সেটা খাবো না, শুধু তোমাদের মনে হয় না।
আজকে তাহলে বাড়ি রান্না বন্ধ,
হ্যাঁ, সেই রাত্রিবেলা আলু ভাত আর ডাল সিদ্ধ ভাত করবো, তাই খাবে।
মাছ রান্না করতে হবে।
পারবো না, কিছুতেই পারবো না। সেই কালকে মাছ রান্না করবো।
বলে কালকে মাছ রান্না করব। এই অবস্থা খাওয়া যায় এইসব? দুপুরে পান্তা, রাতে আবার ভাতে ভাত, এইসব কি?
খাবে খাবে, না খাবে না খাবে। বললাম তো, ভালো না লাগলে বেরিয়ে যেতে বলেছি তোমাকে। যাও, চলে যাও, আমাকে তুমি জ্বালাতে আসবে না। একটা মেয়েকে তুমি পড়াতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, সব আমাকে করতে হচ্ছে। নিজের শরীরও ভালো না,
আরে আমি তো কাজ করছিলাম তো।
কাজ করছিলাম। কোনোদিন বাড়িতে থাকলেও মেয়েটাকে একটু বই নিয়ে বসাও না, আমার একটা দুটো কাজ করে হেল্প করো, কোনোটাই করো না তুমি কোনোদিন। সেদিকে তুমি পারবে না, আড্ডা দিতে পারবে কি খাবে সেই চিন্তাই করো তুমি। তোমার আর সংসারের কোনো জ্বালা নেই, কোনো চিন্তাও নেই তোমার।
তা খাবো না, কি খাবো সেটা আমাকে ভাবতে হবে না যে কি খাবো কিনা।
ভাববে, এনে দেবে, এনে রান্না করে খাবে, খেয়ে ভাববে যে আমি এইটা খাবো, এইটা ভাবছি, এইটা রান্না করবো।
আমি আবার
সবসময় পরের গতরে খুব ভালো লাগে, নিজের গতরটা একটু খাটিয়ে দেখো কেমন লাগে।
আমি আবার আমি আবার রান্না করে খাবো, আমি আনবো, আমি আবার রান্না করবো, আমি খাবো আবার রান্না করে।
হুম হুম
তুমি কি করতে আছো তাহলে?
আমি চাই না, যাও তো, ভালো লাগে না, যাও তো, চিল্লাতে যাও তো, ভালো লাগে না।
হ্যাঁ, তুমি তাহলে কি করতে আছো?
দেখো ভালো লাগছে না, একটা শরীর এমনি ভালো না, তুমি কিন্তু জানো আমার ভালো লাগছে না, যাও ওখান থেকে। তুমি
হ্যাঁ, তুমি তাহলে কি করতে আছো বাড়িতে?
আমি কিছু করতে নেই, খেতে আছি, খেতে খেতে।
তুমি রান্না করতে পারবে না, আমাকে যখন রান্না করে খেতে হবে তাহলে তোমাকে থাকতে হবে না।
ও তাহলে স্বার্থের জন্য নিয়ে এসেছো, ঝি নিয়ে এসছো? হ্যাঁ ঝি নিয়ে এসছো? তোমাদের মনে হয় কই আমার বাবার বাড়ি যতদিন ছিলাম ততদিন তো বাবা মার মনে হয়নি যে কাজ করিস নি, এটা করিস নি, যা চলে যা, তোকে বিয়ে দিয়ে দেবো। কই তাহলে তোমাদের মনে হয়? তাহলে শ্বশুর বাড়িটা তাহলে তো জেলখানার মতো।
দেখেছো, এইটুকানি কথার জন্য এতগুলো কথা শোনাতে হবে?
অবশ্যই অবশ্যই। এমনিতে তো শাশুড়ি মা কোনোদিন মাও হয় না, মায়ের জায়গা কোনোদিনও দিতে পারে না। নিজের মা না খেলে চারবার কেন 10 বার ডাকবে, যতক্ষণ না আমি খাবো ততক্ষণ তো হাত ধরে টানাটানি করবে। আর শাশুড়ি মা খেলি খেলি না খেলি না খেলি, কোনোদিন তো ছেলের বউর খোঁজ নেবে না। ঠিক আছে?
সত্যি বাবা, সামান্য এইটুকানির জন্য এত কিছু?
হ্যাঁ, অত কিছুই হবে।
সামান্য একটু খাবো বলেছি তাই আমার সঙ্গে এরকম করছে, আর এতগুলো কথা শোনালে তুমি আমাকে।
বেশ করেছি, কত শোনার মতন কাজ করেছো বলে কথা শুনিয়েছি। ভালো লাগছে না, এখান থেকে যাও, শরীরটা একদমই ভালো লাগছে না আমার।
কেন, কি হয়েছে? শরীর ভালো লাগছে না, কি হয়েছে?
তুমি জানো না এ মাসে ডাক্তার দেখাতে যেতে পারিনি? তুমি জানো না কেন শরীর ভালো লাগছে না?